Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare.
ময়দা ফাটানো, ময়দা ফাটানো।
কে ছিল এই নাম অভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। নিতাই ভজলে গৌর পাবে, থাকবে মহাআনন্দে। হরি বল, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার নিতাই আনিল হরি নাম, গোলকে ছিল এই নাম। গৌর বিলাল হরি নাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। জগাই মাধাই পাপী ছিল, নামের গুণে তরে গেল। সবাই মিলে দু হাত তুলে বলো নিতাই গৌর হরি বল। ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আয় উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে, সোনার নদিয়ায়। উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, নিতাই এলো রে। আর হরি নামে কৃষ্ণ নামে জগৎকে মাতায়, আরে নিতাই গৌর ভক্ত সঙ্গে নেচে নেচে যায়, আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে, সোনার নদিয়ায়। উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। আরে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, আরে নামের সঙ্গে প্রেম মিশাইয়া জগৎকে বিলায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, সোনার নদিয়ায়। উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে। কে কে তোরা নাম নিবি রে, ছুটে ছুটে আয়। আর কলি যুগের মহামন্ত্র নিয়ে নে রে ভাই, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে। সোনার নদী আয়, উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে। আর উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। আরে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, আর নামের সঙ্গে প্রেম মিশাইয়া জগৎকে বিলায়। ও তোরা কে কে তোরা নাম নিবি রে, ছুটে ছুটে আয়, কলি যুগের মহামন্ত্র নিয়ে নে রে ভাই, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে। সোনার নদী আয়, উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। নিতাই গৌর হরি বল হরি। গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আর জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, আর ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু শিব রাম, গুরুর সেবায় মোক্ষ মিলে ধর্ম অর্থ কাম। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আরে আশ্রয় করিয়া ভজ শ্রী গুরু চরণ, যাহা হতে মিলবে রে ভাই কৃষ্ণ প্রেম ধন। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আরে ব্যক্ত করি ভাগবতে কহে আরো বার, কলি যুগ ধর্ম নাম সংকীর্তন সার। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আরে আশ্রয় করিয়া ভজ শ্রী গুরু চরণ, যাহা হতে মিলবে রে ভাই কৃষ্ণ প্রেম ধন। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আর নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আর নাম ভজ নাম চিন্ত নাম কর সার, একমাত্র নাম বলে হবে ভবপার। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। আর শ্রী গুরু চরণ পদ্ম হৃদে করিয়ার, শ্রী গুরু বন্দনা করে সনাতন দাস। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ রাম। নিতাই গৌর হরি বল। গুরু জগন্নাথ করুণাময় প্রেমময়, জগৎবাসীর মঙ্গল করো, অশান্তি সব দূর করো, শান্তির রাজ্য স্থাপন করো। হে অভেদ পরমাত্মা, ভেদাভেদ সব ঘুচিয়ে দাও, মানবের হৃদয় মন্দিরে প্রকাশিত হও, সনাতন পাদপদ্ম দেখাইয়া মিলন পন্থা বুঝিয়ে দাও। হে গুরু অন্তর্যামী আত্মদেব, হৃদয়ের দেবতা ঠাকুর আমার, হে প্রভু দীনদয়াল, তোমার শ্রীচরণে মোর এই নিবেদন। রাগ দ্বেষ হিংসা বৃত্তির কর নাশন, জরা ব্যাধির তাপে যেন না হই কাতর, এই কর ঠাকুর যেন নত শিরে ক্ষমা প্রার্থনা করিতে পারি, অপরাধ স্বীকার করিতে পারি। এই বিশ্ব চরাচরে সর্বে মুক্তি শ্রীচরণে সবে যেন দয়া ক্ষমা করে, করুণার নয়নে হেরে। গুরু কৃপা হি কেবলম, শাস্ত্র কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, শাস্ত্র কৃপা হি কেবলম। হে কৃষ্ণ, তুমি সুখে থেকো, তোমার ভক্তদের সুখে রেখো। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। শ্যাম সুন্দর কি, যশোদা মাইয়া কি, নন্দগোপ কি, আজকের হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, এলাকাবাসী বৃন্দ কি, কমিটির ভক্তবৃন্দ কি, কৃষ্ণ ভগবান কি, মন্দির প্রাঙ্গণ কি, প্রেম সে বলো। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, হরে রাম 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 হরে হরে।
হাত তুলে সবাই কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম, হরি হরি বলো। উলুধ্বনি হরি বল।
নামে মধুর নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম, হরি হরি বলো।
আর কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম, হরি হরি বলো।
আজ কৃষ্ণ নামে মধুর নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম, হরি হরি বলো।
হরি হরি বল, হরি হরি বলো, হরি হরি।